তাদের প্রত্যেকের বিভিন্ন রকমের লোন আছে, তারা মাসের 15 দিন যেতে না যেতেই অন্যের দ্বারস্থ হতে হয়, যার কারণে আমাদের মৌলিক দাবি নিয়ে আমরা এই বিক্ষোভ করছি, সুন্দর সুশৃঙ্খলভাবে বিক্ষোভ করছি। আমাদের এই পরবর্তী কার্যক্রম আজকের পর, এই কর্মবিরতির পর পরবর্তী কার্যক্রম কেন্দ্রীয় কমিটির সাথে আলোচনা করে পরবর্তী কার্যক্রম জানিয়ে দেওয়া হবে এবং সবাই সর্বসময় স্বপ্রণোদিত হয়ে দয়া করে কাউকে যাতে ডেকে না আনতে হয়, কারণ আমাদের সবার দাবি, এটা কারো একার লাভের বিষয় না, কারো একার ক্ষতির বিষয় না।
না না, তুমি থাকো।
দয়া করে সবাই স্বপ্রণোদিত হয়ে মাথা নলেজ যাওয়ার পরেই, যে কোনো বিষয় সাংগঠনিক বিষয় নলেজ যাওয়ার পরে দয়া করে আপনারা সবাই হাজির হবেন এবং সর্বাত্মক সহযোগিতা করবেন। আর সেই সাথে যারা আজকের আমাদের এই বিক্ষোভ কর্মসূচিকে আমাদেরকে যারা মিডিয়া যারা সহায়তা করছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাবো।
না।
আর পরবর্তীতেও আপনারা এইসব নিউজ সংগ্রহ করে প্রিন্ট মিডিয়াতে ছাপাবেন, এই জন্য আমাদের অনুরোধ থাকবে। সেই সাথে আমরা আরো আমাদের এই কর্মসূচি চলবে সকাল 11:30 পর্যন্ত, সকাল 11:30 পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে। সবাই দয়া করে লাইন এলোমেলো না করে, পাশাপাশি কথা না বলে সবাই আমরা সুশৃঙ্খলভাবে সেই সময়টা কাটাবো। বলবেন না যে এই দাঁড়িয়ে আছি, আসি সে আসি, যদি 2 ঘন্টা দাঁড়িয়ে থাকতে না পারি তাহলে আমাদের দাবি কিভাবে বাস্তবায়ন হবে? এর চেয়ে বড় রকম বিক্ষোভ হয়ে গেলে, এর চেয়ে বড় রকম কর্মসূচি গেলে আমরা জানি কিভাবে কি করবে। কাজেই কেউ মন নরম করবেন না। সরকারের প্রতি আমাদের দাবি থাকবে, সরকার ইচ্ছা করলে সব ইচ্ছুক থাকলে সরকার এটা বাস্তবায়ন করা কোনো ব্যাপার না।
হ্যাঁ নায়ক এখন নাকি
এটা ইলেকশন কমিশন লাগে না, এটা 24 ঘন্টার মধ্যে বাস্তবায়ন হয়ে যায়।
সরকারের প্রতি আমাদের দাবি পে-স্কেল দিতে হবে, সব কিছু দিতে আছেন, পে-স্কেল দিতে হবে।
কমিশন তাদের বাস্তবায়ন করা, এটা আবার সরকার
আগে পে-স্কেল দিবেন, পরে নির্বাচন করবেন।
আইতাছি।
তার ক্ষতিপূরণ দিবে। তাহলে সরকারের অনিচ্ছার কারণে আমরা বঞ্চিত হচ্ছি, আমরা বঞ্চিত হচ্ছি, আমরা যাতে বঞ্চিত না হয়ে আমরা বড় রকম কর্মসূচিতে যাব।
হ্যাঁ আর কো
সবাই আমাদের ইয়েতে অংশগ্রহণ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। খালেক ভাই কিছু বলেন।
রে বাল, মানে কি করতাছি এবি কথা।